আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরিয়াকে কেন্দ্র করে তুরস্ক এবং ইরানের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব দিন দিন বাড়ছে। এটিকে কমানোর কোনো উপায় কি তৈরি হতে পারে, বা এই দূরত্ব কেনই বা বাড়ছে, সিরিয়াতে কার কি স্বার্থ ছিল, সেই প্রসঙ্গে কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে নতুন যে শক্তির উত্থান হয়েছে, সেই শক্তির পেছনে তুরস্কের হাত ছিল এবং সরাসরি তারা রসদ দিয়ে সহযোগিতা করেছে, পরিকল্পনা দিয়ে সহযোগিতা করেছে। সেই কথাটি বিভিন্ন ঘটনা থেকেই এসেছে। এমনকি আমরা যখন কথা বলছি, এর দু একদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও কিন্তু এরদোগানকে উল্লেখ করে সেই কথাটি বলেছেন। তিনি কি বলেছেন সেটিও আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক, আসুন সিরিয়ায় আসলে কি ঘটনা ঘটেছে, সিরিয়ার ঘটনায় কার কি স্বার্থ জড়িত, সেই বিষয়টি যদি আপনাদের সামনে পরিষ্কার করি তাহলে অনেক কিছুই সহজ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, সিরিয়াতে কতগুলো ঘটনা ঘটছে, যেসব ঘটনার মধ্য দিয়ে কিন্তু এই তুরস্ক এবং ইরানের সম্পর্ক নিরূপণ করা যায়। একটি হচ্ছে যে সিরিয়ায় বাশার আল আসাদ সরকার যখন পতনের মুখে পড়েছিল, অর্থাৎ 2011 সালে যখন সেখানে বিদ্রোহ দেখা দিয়েছিল, সেই বিদ্রোহ থেকে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধে যখন আসাদ সরকার একেবারে খুব কঠিন অবস্থায় পড়ে গিয়েছিলেন, তার নাজুক পরিপ্রেক্ষিতে তখন তিনি পাশে পেয়েছিলেন রাশিয়া এবং ইরানকে। সুপ্রিয় দর্শক, সেই কাছে পাওয়া থেকে শুরু করে পরবর্তীতে ঘুরে দাঁড়ায় সিরিয়ার বাশার আল আসাদ সরকার এবং বিদ্রোহী গোষ্ঠীরা, বিরোধীরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে। তারা সিরিয়ার উত্তর দিকের বিভিন্ন প্রদেশে আশ্রয় নেয়। সুপ্রিয় দর্শক, এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে ইরানের একটি স্থায়ী অবস্থান তৈরি হয়। এই অবস্থানকেই কিন্তু চ্যালেঞ্জ করেছিল ইসরায়েল। সুপ্রিয় দর্শক, এইসব ঘটনাকে আমাদের অনেক গভীরে যাওয়ার জন্য যে বিষয়টি জানা দরকার সেটি হচ্ছে যে সিরিয়ায় আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে কার কি ফায়দা হলো। প্রথম কথা হচ্ছে যে এইখানে ইরান না থাকায় সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে হচ্ছে ইসরায়েল। অর্থাৎ ইসরায়েল এই অঞ্চলে যেখানে তার দোর গোড়ায় সিরিয়ার সীমান্তে ইসরায়েল, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে সিরিয়া সীমান্ত রয়েছে গোলান মালভূমি দিয়ে, সেখানে ইরানের সামরিক উপস্থিতি ইসরায়েলের জন্য অনেক বেশি অস্বস্তির ছিল। তাই আজকে ইরান না থাকায় পুরো সিরিয়ায় ইরানের সমর্থনে, ইরানের প্রযুক্তিতে গড়ে ওঠা সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম সব ধ্বংস করে দিয়েছে ইসরায়েল গত কদিনে। এখন অনেক বেশি স্বচ্ছন্দ বোধ করছে ইসরায়েল। তাই এখানে সিরিয়ার ভূখণ্ডে ইরানের না থাকায় আপাত দৃষ্টিতে এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে ইসরায়েল রাষ্ট্র অনেক বেশি উপকৃত হলো। দ্বিতীয় উপকারটি পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমি ভূরাজনৈতিক প্রেক্ষাপটে কথা বলছি, কারণ সিরিয়ার ভূখণ্ডে মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়ার পূর্ব দিকের বেশ কিছু অঞ্চল, উত্তর পূর্ব দিকের বেশ কিছু অঞ্চল মার্কিন যুক্তরাষ্ট্র দখল করে রেখেছে এবং বলা হয় সেখান থেকে তারা এই দীর্ঘ গৃহযুদ্ধের মধ্যে বিভিন্ন সময় তেল চুরি করেছে। এরকম রিপোর্ট আপনারা অনলাইনে সার্চ দিলে বিভিন্ন গণমাধ্যমে, দেশি বিদেশি গণমাধ্যমে অনেক দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সিরিয়া থেকে যখন ইরান চলে এসেছে, পুরো মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি অর্ধেকটাই খর্ব হয়ে গিয়েছে। এই সুযোগে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের যে সাম্রাজ্যবাদী চিন্তা চেতনা সেটিকে আরও সুপ্রতিষ্ঠিত করার এবং নিরাপদ করার সুযোগ পেল। তাই ইরানের অনুপস্থিতি এবং সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে সবচেয়ে সুযোগ সুবিধা পেল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। এবার আসি তুরস্কের কথায়। সুপ্রিয় দর্শক, দীর্ঘ 12 বছর পরে আসাদ সরকারের পতনের পরে গতকালকেই সিরিয়ার রাজধানী দামেস্কে তুরস্কের পতাকা উড়েছে। অর্থাৎ দামেস্কে সেখানে তুরস্কের দূতাবাস নতুন করে সেখানে খোলা হয়েছে, যে দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছিল। আসাদ সরকারের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছিল তুরস্কের, এখন বর্তমানে যে সরকার এসেছে তাদের সাথে সম্পর্ক সুসংহত করার জন্যই এখন তুরস্ক যেই তাদের দূতাবাস চালু করেছে, পতাকা উড়িয়েছে এবং বিল্ডিংকে তাদের চাঁদ তারা খচিত সেই পতাকায় মুড়িয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, এইসব ঘটনাই হচ্ছে একটি বার্তা। আর আমরা ওদিক থেকে দেখছি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তুরস্কর দিকে ইঙ্গিত করে একটি বাক্য বলেছেন, সেটি হচ্ছে যে সিরিয়ার ভবিষ্যৎ কী হবে তা নির্ভর করছে এরদোগানের হাতে। তিনি এই শব্দটি উচ্চারণ করছেন, অর্থাৎ এরদোয়ান তিনিই নির্ধারণ করবেন সিরিয়ার ভবিষ্যৎ কী হবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এখানে সিরিয়াকে নিয়ে, অর্থাৎ সিরিয়ার বর্তমান যে বিপ্লবটি হয়েছে এর পেছনে তুরস্কের হাত রয়েছে, সেটি তিনি খোলাসা করেই বলে দিলেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প আরেকটি কথা বলেছেন যে এরদোয়ান খুব স্মার্ট ওয়েতে খেলেছেন, তিনি কোনো ধরনের উল্লেখযোগ্য প্রাণহানি ছাড়াই, রক্তপাত ছাড়াই আসাদ সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছেন। এই ধরনের কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন। তার মানে আমরা কি দেখছি, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইরান কেউই কিন্তু তুরস্ককে ছাড় দিচ্ছে না এবং তুরস্ক কিন্তু শুরুর দিকে ক্রেডিট না নিলেও এখন তাদের বিভিন্ন ধরনের কূটনৈতিক কার্যক্রম এটি প্রমাণ করছে তারা সিরিয়া নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়নে তারা এগিয়ে আসছে। এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে, তুরস্কের সরকার প্রধান, বিশেষ করে আমরা দেখছি যে প্রেসিডেন্ট গতকালকেই এরদোয়ান বলেছেন যে তারা সিরিয়ায় একটি ইনক্লুসিভ গভর্নমেন্টের কথা বলছেন, একটি ইনক্লুসিভ সরকারের যে কথাটি তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে, একই কথা কিন্তু ইরানের পক্ষ থেকেও আমরা দেখছি যে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের সিরিয়া বিষয়ক বৈঠক, সেখানে যে ইনভয় রয়েছে ইরানের, সেখানেও ইনক্লুসিভ গভর্নমেন্টের ব্যাপারে কথা বলা হয়েছে এবং সেখানে জাতিসংঘের বেশি গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, সেখানে ইরানের পক্ষ থেকে আরেকটি কথা বলা হয়েছে, সিরিয়ার জনগণের সব গোষ্ঠীর ইউনিটির কথা বলা হয়েছে এবং সিরিয়ায় বলা হয়েছে যে সিরিয়ায় ইরান কোনো ধরনের এখানে যে ধরনের ইনক্লুসিভ গভর্নমেন্ট হবে সেটিকে ইরানও সহযোগিতা করতে চায়। শুধু তাই নয়, সিরিয়ায় সেখানে ইউনিটির কথা বলছে ইরান এবং সিরিয়ায় সেখানে সব গোষ্ঠীর একটি ইন্টিগ্রিটির কথা বলা হয়েছে এবং আঞ্চলিক টেরিটোরিয়াল ইন্টিগ্রিটির কথা ইরানের পক্ষ থেকে বলা হয়েছে। আর ওদিক থেকে আমরা দেখছি তুরস্ক যেই ধরনের সুবিধাটি পেয়েছে, অর্থাৎ আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে তুরস্ক ইনস্ট্যান্ট কতগুলো সুবিধা পেয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে তুরস্কের অন্যতম প্রধান মাথা ব্যথা, সেটা হচ্ছে কুর্দিশ জনগণ এবং কুর্দিশ যে পিকেকে বা ওয়াইপিজে যে গোষ্ঠী রয়েছে, যারা একটি স্বাধীন কুর্দিস্তান গঠন করতে চায়, যাদেরকে তুরস্ক সন্ত্রাসী মনে করে, এই কুর্দিদের বিরুদ্ধে তাদের যে যুদ্ধ, যে অব্যাহত যুদ্ধ, সেটি এখন তুমুল আকার ধারণ করেছে। বাশার আল আসাদ সরকারের পতনের পরে এখনও কিন্তু সিরিয়ার অভ্যন্তরে যুদ্ধ থামেনি। সেখানে তুরস্কের বাহিনীর পক্ষ থেকে সরাসরি কুর্দিদের বিরুদ্ধে কুর্দিদের সঙ্গে লড়াই চলছে উত্তর পূর্ব দিকে, যেখানে কুর্দিদের অবস্থান রয়েছে। সুপ্রিয় দর্শক, যে কারণে কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে সিরিয়া যুদ্ধ এখনও শেষ হয়নি, সেখানে সব মতপথ গোষ্ঠীকে ঐক্যবদ্ধ হতে হবে। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে কথাটি বলে এই আলোচনার শেষের দিকে যেতে চাই সেটি হচ্ছে যে তুরস্ক তার দেশে যে প্রায় 40 লাখ সিরীয় জনগোষ্ঠীকে আশ্রয় দিয়েছিল, তারা এখন সিরিয়ায় ফিরছে। তুরস্ক তার দায় মুক্ত হচ্ছে, তুরস্ক তার লোডকে কমিয়ে নিয়ে আসছে এবং সিরিয়ার সঙ্গে ইরানের সরাসরি সীমান্ত না থাকলেও তুরস্কের আছে সরাসরি 900 কিলোমিটার সীমান্ত। এই সীমান্ত নয় শুধু, একসময় ওসমানীয় খেলাফতের সময় এই সিরীয় অঞ্চল কিন্তু শাসন করত তুরস্ক। তাই আমরা অতীতেও আমি বিভিন্ন আলোচনায় যে কথাটি বলেছি, সিরিয়ার তুরস্ক তাদের রয়েছে ঐতিহাসিক সম্পর্ক। অনেক সিরীয় তাদের দাদার বাড়ি যদি হয় সিরিয়ায়, তার নানার বাড়ি তুরস্কে। অনেক তুর্কি তাদের দাদার বাড়ি যদি হয় তুরস্কে, তার নানার বাড়ি সিরিয়ায়। এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে, যে কারণে তাদের একটি ঐতিহাসিক, সামাজিক, পারিবারিক এবং বংশগত সম্পর্ক রয়েছে। তাই এই রুট ধরে তুরস্ক তার বাজারকে অনেক বেশি বিস্তৃত করতে পারবে এই সিরিয়ায় এবং তাদের ব্যবসা বাণিজ্য এবং তুরস্কের অভ্যন্তরীণ যে অর্থনৈতিক সংকট রয়েছে সেটিকে কাটিয়ে ওঠানোর জন্য বর্তমান সিরিয়ায় তার বাজারকে একটি পুরোপুরি পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে বলেই মনে হয়। যদিও ইরান গিয়েছিল অন্য মিশন নিয়ে, ইরান কিন্তু সিরিয়ায় কোনো ব্যবসা করতে যায়নি এবং অতি সম্প্রতি গতকালকেই কিন্তু আমরা দেখছি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি তিনি লেবাননের একটি পত্রিকায় তার একটি কলাম লিখেছেন, সেখানে তিনি সিরিয়া প্রসঙ্গে লিখেছেন। লিখতে গিয়ে একটি জায়গায় উল্লেখ করেছেন যে সিরিয়ায় আমরা পুরনো পার্সিয়ান সাম্রাজ্য কায়েম করতে গিয়েছিলাম না এবং সিরিয়া দখল করার জন্য আমরা যাইনি, আমরা পুরো মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, আঞ্চলিক নিরাপত্তার জন্য সিরিয়ার তৎকালীন সরকারের আহ্বানে সাড়া দিয়ে সেখানে গিয়েছিলাম। সেখানে আমাদের কোনো অর্থনৈতিক স্বার্থ ছিল না। সেই কথাটি বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সুপ্রিয় দর্শক, আলোচনা শেষ করতে চাই, মূলত কোন পার্টি, কোন দেশ কী স্বার্থে সিরিয়ায় এসেছে সেটি আপনাদের সামনে পরিষ্কার করার জন্য, সেই পরিষ্কারের মধ্য দিয়ে এই কথাটি বোঝানোর চেষ্টা করলাম আসলে সিরিয়ায় ইরান এবং তুরস্কের দ্বন্দ্ব কী নিয়ে। শেষ কথা, তুরস্কের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, তিনি কিন্তু ঘোর ইসরায়েল বিরোধী। এই সিরিয়ার ভূখণ্ডকে ব্যবহার করে ভবিষ্যতে সব গোষ্ঠীকে ইসরায়েলের বিরুদ্ধে যদি তুরস্ক ব্যবহার করতে পারে, তাহলে এই হাকান ফিদান একটি সফল নেতা হিসাবে মুসলিম বিশ্বের কাছে পরিচিতি পাবেন বলেই আমার মনে হয়। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।